এক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বলল, ইয়া রসুলাল্লাহ, আমার মাকে আমি কাঁধে নিয়ে আল্লাহ তাআলার গড় বাইতুল্লাহ তাওয়াফ করেছি এবং হজের সকল আহকাম আমি আমার মাকে আমার নিজ দায়িত্বে করিয়েছি। ইয়া রসুলাল্লাহ, আপনি বলেন, এবার কি আমি আমার মায়ের যে ছোটকালে আমাকে দুধ পান করিয়েছিল তার সুদ আদায় করতে পেরেছি? রসুল বললেন, না, কখনো আদায় করতে পারো নাই। তোমার এই গায়ের চামড়া যদি কেটে রোদে শুকিয়ে তোমার মায়ের পায়ের জন্য জুতা বানিয়ে দাও, জুতা বানিয়ে দেওয়ার পরও তোমার মা তোমাকে জন্ম দেওয়ার পর যে এক ফোঁটা দুধ পান করিয়েছে তার শোধ কখনো আদায় করতে পারবে না। পৃথিবীতে এমন কোনো সম্পদ নাই যে সম্পদ দিয়ে মায়ের যেই হক তা আদায় করা যাবে। বাবা মা হচ্ছে দোয়ার ফ্যাক্টরি। এই ফ্যাক্টরি যখন হারিয়ে যায় তখন দোয়া নামক বিশাল এক নিয়ামত থেকে আমরা বঞ্চিত হই। ইন্নাহা ইনতাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ ইয়াতি বিহা আল্লাহ। হে আমার সন্তান, তুমি জেনে রাখো, তুমি যেখানেই থাকো, যেভাবেই থাকো, যে কোনো পরিবেশেই থাকো, তুমি যদি ভালো কাজ করো এইটার যেমন ফলাফল পাবে, অনুরূপভাবে খারাপ কাজ করলেও এটারও ফলাফল পাবে। শিরিক থেকে বাঁচিয়ে ইমানকে শক্ত করে এরপর আল্লাহ তাআলার ভয় শিখাচ্ছে। সেজন্য লোকমান তার ছেলেকে বলেন সুবহানাল্লাহ, বলতেছে আমার ছেলে, তুমি যেখানেই থাকো, যেভাবেই থাকো, যে কোনো পরিবেশেই থাকো, খেয়াল রাখবে পৃথিবীতে কোনো মানুষ তোমাকে দেখে না, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে দেখছে। গোপনে সাগরের অতল গহ্বরে গিয়ে, মহাকাশে গিয়ে, সীসাডালা প্রাচীরে গিয়েও ভালো কাজ করলে যেমন ফলাফল পাবা, মন্দ কাজ করলেও তেমন তার বদ ফলাফল পাবা। নিজের ইমানকে শক্ত রাখবা, শিরক থেকে বেঁচে থাকবা। তিন নম্বর হচ্ছে আল্লাহকে ভয় করবা। চার নম্বর হচ্ছে ইয়া বুনাইয়া আকিমিস সলাহ, যেখানেই থাকো, যেভাবেই থাকো, নামাজ কায়েম করতে পিছপাও হবে না। বলেন সুবহানাল্লাহ। ইয়া বুনাইয়া আকিমিস সলাহ, হে আমার সন্তান, ইমান পাক্কা করবা, রবকে ভয় করবা, যখন নামাজের রক্ত হয়ে যাবে নামাজ কায়েম করবা। বলেন সুবহানাল্লাহ। খেয়াল রাখবেন, নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ইমানের পরে আমলের সবচাইতে প্রধান এবং প্রথমতম যে কাতারে পড়ে সেটি হচ্ছে নামাজ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, in the day of judgment, কাল কিয়ামতের ময়দানে সবার পূর্বে, সবার প্রথমে যেই কাজের হিসাব নেওয়া হবে তা হচ্ছে নামাজ। রাসূল বলেছেন ফাইন সলাহাত সলাহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। যদি নামাজের হিসাবে কেউ আটকায় যায়, তার বাকি সকল হিসাবে সে আটকায় যাবে। নামাজের হিসাবে কেউ যদি সৎ থাকে, বুঝ হিসাব দিতে পারে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে ধন্য করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাই নামাজের প্রতি যত্নবান হন। যখন যেভাবে যে কোনো পরিবেশে থাকবেন, নামাজের রক্ত হয়ে যাবে, পানি থাকলে ওযু করে, পানি না থাকলে তায়াম্মুম করে নামাজ পড়ে নেবেন। কারণ নামাজ এমন একটি গুরুত্বপূর্ণ আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করতেছেন, ইন্তেকালীন সময় তিনি কোনো কিছু বলেন নাই। ইন্তেকালীন সময় তিনি একটি কথা বলেছেন, as-সালাহ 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 ওয়ামা মালাকাত আইমানুকুম, হে আমার উম্মত, নামাজ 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 ছেড়ে দিও না। বলেন সুবহান।
তাই রাসূলুল্লাহর জীবনের শেষ মুহূর্তের এর কথা, নামাজ আমাদের প্রতি যে নির্দেশ দিয়ে গিয়েছেন, আমরা কি সেই নামাজ ছাড়বো? যেভাবেই থাকি, যে কোনো কাজেই থাকি, নামাজের রক্ত হয়ে যাবে, আমরা নামাজ পড়ে নেবো ইনশাআল্লাহ। সুযোগ হলে জামাতে পড়বো, জামাতে সুযোগ না হলে নিজে নিজে পড়বো। যদি কখনো ভুলে কাজাও হয়ে যায় তারপর আদায় করে নেব, কখনো নামাজ ছাড়বো না। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। শুধু নিজেরা নামাজ পড়লে চলবে না, নিজেদের সন্তানদেরকেও নামাজের প্রতি উৎসাহ দিতে হবে। রসুল বলেছেন, মুরু আউলাদাকুম বিসসালাতি ওহুম আবনাউ সাবঈ সিনিন, তোমাদের সন্তানরা যখন সাত বছরে এসে পৌঁছে তখন তোমার সন্তানদেরকে তুমি নামাজের নির্দেশ দাও। ওয়াদরিবুহুম আলাইহা ওহুম আবনাউ আশরিন, তোমার সন্তানরা যখন দশ বছরে যখন থাকে তখন তার সন্তানকে তুমি নামাজ পড়ার নির্দেশ দাও। তখন যদি নামাজ নাও পড়ে তাকে মৃদু প্রহার করো, সামান্য প্রহার করো, তারপর তাকে নামাজের দিকে নিয়ে আসো। সাত বছর হলে ছেলেকে হাতে হাতে ধরে ধরে মসজিদে নিয়ে আসবেন। আমরা ছেলেদেরকে মসজিদে নিয়ে আসার পক্ষে, বাড়িতে বসে রাখার পক্ষে না। কারণ আপনার রুকু, আপনার সুজুদ, আপনার তাসবিহ, আপনার তেলাওয়াত, এগুলা দেখে তার অন্তরে একটি নামাজের প্রতি একটি অদৃশ্য আকৃষ্ট জাগবে, যার ফলে সে যখন বড় হবে সে বাজারে না গিয়ে মসজিদে এসে বসে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? তাই সন্তানদেরকে মসজিদে আনতে শিখুন। রাসূলুল্লাহর অন্যতম একটি সুন্নাহ শিশুদেরকে হাতে ধরে মসজিদে নিয়ে আসা। তাই নামাজ নিজেও পড়ুন, সন্তানদেরকে পড়ান। অনেকরা বলবেন, হুজুর আমি নিজেও তো নামাজ পড়ি না, সন্তানকে কি পড়াবো? দিনে এক ওয়াক্ত দুই ওয়াক্ত পড়ি, আমি নিজেই তো নামাজ পড়ি না। ডাল মে কুছ কালা হে কাবাব মে হাড্ডি হে, হুজুর আমি নিজে নামাজ পড়ি না, আমি আর কি সন্তানকে নামাজ পড়াবো? না, আপনি আপনার সন্তানকে আদর্শবান বানাতে হলে, একজন জান্নাতি সন্তান বানাতে হলে নিজেও নামাজ পড়তে হবে, সন্তানকেও নামাজি বানাতে হবে। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানের প্রতি তিনি বলতেছেন, হে আমার সন্তান, ওয়া'মুর বিল মা'রুফ, ইমানের ব্যাপারে সচ্ছল হবা, খারাপ কাজ থেকে বেঁচে থাকবা এবং নামাজ কায়েম করবা, পিতামাতার প্রতি সদ্ব্যবহার করবা। এরপর তিনি বলতেছেন ওয়া'মুর বিল মা'রুফ, তুমি সৎ কাজের আদেশ দিবা। আমরা যে এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছেন এর অন্যতম কারণ, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ জাতি বানিয়েছে এই কারণে, একটা কারণে যে আমরা এই দুনিয়াতে এসে মানুষকে সৎ কাজের আদেশ দিব, অসৎ কাজ থেকে বিরত রাখব। অথচ আমরা এই কাজ কেউ করি না। কয়জন বলবেন যে আমি সৎ কাজের আদেশ দিছি আমার জীবনে? কয়টা বলতে পারবেন? হাতে গোনা দুই একটা বলে এরপর আর বলতে পারবেন না। যখন যেভাবে কোনো অন্যায় দেখবেন তা বাধা দেওয়ার চেষ্টা করবেন। এলাকায় বিয়ে, গায়ে হলুদে গান বাজনা হইতেছে, আপনি সেখানে গিয়ে সেটা বাধা দিবেন। কারণ যেই বন্ধনে আল্লাহ তাআলাকে অবাধ্য করে সে বন্ধন তৈরি হয়, সে বন্ধন কিছুদিন পর এইভাবেই নষ্ট হয়ে যায়। কথা বুঝতেছেন? যারা গান বাজনা করে গায়ে হলুদ করেন, আপনাদের এই পবিত্র বন্ধন আল্লাহ তাআলার অবাধ্যতায় শুরু করেন, খেয়াল রাখবেন আপনার সাংসারিক জীবন কখনো সুখময় হবে না। বিবাহ একটি পবিত্র জিনিস, এই পবিত্র জিনিসে অপবিত্র দ্বারা শুরু করা যায় না। তাই বলছিলাম, যখন যেভাবেই থাকেন কোনো মন্দ কাজ দেখবেন তা বাধা দেওয়ার ট্রাই করবেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ জাতি বানিয়েছেন এই দুইটা কারণে। এখন অনেকে বলতে পারেন, হুজুর ওই জায়গায় গিয়ে যদি আমি বাধা দেই তাহলে আমার হাড়গোড় একসাথে করে দিবে এবং আমাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। সেই সিস্টেম রসুল শিখিয়ে শিখিয়ে দিয়েছেন। রসুল বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ওয়া ইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ফাযালিকা আদআফুল ঈমান। কেউ যদি খারাপ কাজ দেখো, তোমার নিজ হাতে বাধা দাও, তাকে সক্ষম না হলে তুমি মুখ দিয়ে বাধা দাও, মুখ দিয়ে বাধা না দিতে পারলে তোমার অন্তর থেকে তাটা ঘৃণা করো। এটাই ইমানের সর্বনিম্ন পথ। খারাপ কাজ দেখলে হাত দিয়ে বাধার সক্ষমতা থাকলে হাত দিয়ে বাধা দিবেন, না পারলে মুখ দিয়ে বাধা দিবেন, না পারলে অন্তর দিয়ে ঘৃণা করবেন, কিন্তু কখনো খারাপ কাজকে মন থেকে সাই দেওয়া যাবে না। সেজন্য লোকমান তার সন্তানকে করছেন, তিনি বলতেছে, বাবা, যখন খারাপ কাজের নিষেধ করবা, ভালো কাজের আদেশ দিবা, তখন তোমার উপর অনেক বাধা বিপত্তি আসতে পারে। যখন বাধা বিপত্তি আসবে, ওয়াসবির আলা মা আসাবাক, তখন তুমি আল্লাহ তাআলার উপর ধৈর্য ধারণ করো। বলেন সুবহানাল্লাহ। এবং ছেলেকে জানিয়ে দিলেন, হে বাবা, এই দুনিয়াটা সহজ নয়, এটা এই দুনিয়াটা ফুল বিছানো শয্যার মতো নয়, এই দুনিয়াটায় তোমাকে ধৈর্য ধারণ করতে হবে, অনেক কঠিন। এই কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে গিয়ে তোমাকে ধৈর্য ধারণ করতে হবে, রবের উপর তাওয়াক্কুল রাখতে হবে, কাউকে ইগনোর করে, কাউকে সম্মান করে, আল্লাহকে আল্লাহর প্রতি সবর করে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে তোমাকে ধৈর্য নামক অগ্নি পরীক্ষা তোমাকে দিতে হবে। তাই সাইয়েদনা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে বললেন, এই দুনিয়াটা সহজ নয়, এই দুনিয়াতে অনেক বালা মুসিবত আসবে, তুমি তখন নিজেকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করে নিবা।